লেখিকা মহুয়া রায়ের শুধু তোমার জন্য। অফিস পাড়াতেই হঠাৎ অশোকের সাথে দেখা হয়ে গেল উজ্জ্বলের, একেবারে মুখোমুখি। উজ্জ্বল অফিস থেকে বেরিয়ে বাস স্টপের দিকে এগোচ্ছিল। আজ গাড়ি আনেনি উজ্জ্বল, এ সময় ট্যাক্সি মেলাও ভার, অগত্যা বাসের খোঁজ। ঠিক সেই সময় অশোক উল্টো দিকের ফুটপাত থেকে নেমে রাস্তা পার হতেই দুজনের দেখা হয়ে গেল। অনেক বছর পর দুজনে দুজনকে দেখে থমকে দাঁড়িয়ে গেল ফুটপাতে। অফিস ছুটির সময় ফুটপাতে চলমান মানুষের স্রোত, সেই স্রোতের ধাক্কা বাঁচিয়ে দুজনে সরে দাঁড়ালো ফুটপাতের একপাশে। উজ্জ্বলই প্রথম কথা বলল, আরে অশোক যে, কত বছর পর দেখা, বড্ড রোগা হয়ে গেছো যে দেখছি। এদিকে তুমি কি এদিকে কোনো অফিসে? অশোক মৃদু হেসে বলল, আমি এখনও মাস্টারি করছি, এদিকে একটা কাজে এসেছিলাম। তা তুমি তো দেখছি এখনও আগের মতোই প্রায় আছো উজ্জ্বল, কেবল একটু ভারী কি হয়েছে চেহারাটা। উজ্জ্বল হা হা করে প্রাণখোলা হাসি হেসে উঠল। তারপর হাতের জ্বলন্ত সিগারেটে টান দিয়ে বলল, বলছো ইয়াং আছি? আসলে সবটাই মঞ্জুরির জন্য, বুঝলে, এমন যত্ন করে। ও মাঝে মাঝে ভাবি সব পুরুষের ভাগ্যে যদি এমন একটি করে স্ত্রী রত্ন জুটত তাহলে আর না, তাহলে কি হতো তার বলল না বটে উজ্জ্বল, বরং মাঝপথে কথা থামিয়ে অশোককে প্রশ্ন করল, তুমি বিয়ে করেছ? ছেলে মেয়ে কি? আমার এক ছেলে এক মেয়ে। অশোকের কানে ভারী পরিতৃপ্ত শোনাল উজ্জ্বলের স্বর। তার উদ্দেশ্যে ছুড়ে দেওয়া প্রশ্নগুলোর উত্তর না দিয়ে বরং অশোক বলল, আমাকে এবার এগোতে হবে উজ্জ্বল, আজ আর দাঁড়াতে পারছি না। বেশ লাগলো তোমার সাথে দেখা হয়ে। আসলে অশোকের আর ভালো লাগছিল না দাঁড়িয়ে দাঁড়িয়ে উজ্জ্বলের সাথে খেজুরে আলাপ করতে। কোনোদিনই সে পছন্দ করে না উজ্জ্বলকে। কলেজের সহপাঠী ছিল বটে উজ্জ্বল, তবে অশোকের সাথে তার পরিচয়ের যোগসূত্র কেবল ওটুকু নয়, উজ্জ্বল তো এক অর্থে অশোকের প্রতিদ্বন্দ্বীও ছিল বটে। হ্যাঁ, তাদের গোপন দ্বৈরথে জয় অবশ্য উজ্জ্বলেরই হয়েছে, মঞ্জরিকে উজ্জ্বলই পেয়েছে। অশোককে উসখুস করে থাকতে দেখে উজ্জ্বল বলল, আরে সে যাবেক্ষণ, এতদিন পর দেখা, চলো কোথাও একটু বসা যাক। বড্ড চাপাচাপি করতে লাগলো উজ্জ্বল। অগত্যা অশোকের পরিস্থিতি হলো উপরোধে ঢেকি গেলার মতো। কিন্তু এ কি, উজ্জ্বল যে একটা বারে ঢুকছে। অশোক থমকে গেল। মনে পড়ল অনেক অনেক দিন আগেকার কথা। তখন মঞ্জুরির সাথে অশোকের গল্পে গল্পে কত সময় কাটত। তখন একই কলেজে একই বিষয়ে অনার্স পড়ার সুবাদে অশোক আর মঞ্জুরির পরস্পরের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়েছিল। তারপর সে বন্ধুত্বের বেড়া ডিঙিয়ে অনুরাগের ছোঁয়া লেগেছিল দুপক্ষেরই মনে। তখন একদিন অফ পিরিয়ডে অশোকের সাথে অশোকের পাশে বসে সময় যাপনের সেই বহু প্রতীক্ষিত ক্ষণে মঞ্জুরি বলেছিল, জানো অশোক, মদ জিনিসটাকে আমি খুব ঘৃণা করি। আমাদের পরিবারে শান্তির লেশমাত্র নেই একমাত্র ওই মদের কারণে। আমার বাবা মদ খেয়ে এসে প্রতি রাতে বাড়িতে এমন তাণ্ডব করে যে বলার নয়। আমার মনে হয় আমি বাড়ি ছেড়ে পালিয়ে যাই, কিন্তু মাকে ফেলে, ছোট ভাইটাকে ফেলে কোথায় যাব? কি দুঃসহ জীবন আমাদের, তোমাকে কি বলবো। আমাদের অর্থের হয়তো অভাব নেই, কিন্তু শান্তির বড় অভাব। আর তারপর তারপর আচমকা অশোকের হাত দুটো ধরে মঞ্জরি বলেছিল, পারবে অশোক, তুমি যথাসম্ভব তাড়াতাড়ি আমাকে দুঃসহ জীবন থেকে মুক্তি দিতে? অশোকের উত্তরের জন্য মঞ্জরির সে উদ্গ্রীব চোখে অপেক্ষার ছবিটি আজও স্পষ্ট আঁকা আছে অশোকের মনে। আর তার থেকেও স্পষ্ট মনে আছে সে সময় তার নিজের মনের মধ্যে কি দ্বিবিধ অনুভূতি জেগে উঠেছিল। সেই ক্ষণটির কথা অশোক এতগুলো বছর পরও ভোলেনি, আর কোনোদিনও ভুলবে না বোধ হয়। কারণ সেই ক্ষণটির পর থেকে যে অশোকের জীবনটা কেমন শূন্য হয়ে গেছিল, যে শূন্যতা আজও ভরাট করার কোনো স্পৃহা জাগেনি অশোকের মনে। জীবনের এই শূন্যতাটুকু নিয়েই তো অশোক মরতে চায়। নিজের জন্য এই শাস্তি নির্ধারণ করেছে অশোক। আজও তার মনে আছে মঞ্জরির সেই প্রত্যাশা মাখা চাহনি। মঞ্জরির জিজ্ঞাসায় অশোকের বুকের মধ্যে লক্ষ রং মশাল জ্বলে উঠেছিল সহসা। ও তো বলতেই চাইছিল, মঞ্জরি, তোমাকে তো আমি সারা জীবনের জন্য আমার কাছে নিয়ে যেতে চাই। মঞ্জরিও তো আশা করেছিল, সত্যি সেদিন খুব আশা করেছিল অশোক তার জিজ্ঞাসার এমনই কোনো উত্তর দেবে যা আসলে অশোক মঞ্জরির ভবিষ্যতের যৌথ জীবনের একখানি রঙিন ছবি ব্যতীত আর কিছু নয়। কিন্তু তার পরিবর্তে একই বলেছিল অশোক সেদিন শেষ পর্যন্ত। মঞ্জরির হাত দুটো নিজের মুঠোয় নিয়ে অশোক বলেছিল, আমাকে এভাবে দুর্বল করে দিও না মঞ্জরি, আমি তোমার ভালো বন্ধু হতে পারি, কিন্তু তোমার যোগ্য পুরুষ যে আমি নই তা আমি জানি। তোমাকে আমি ভালোবাসি বলেই বলছি, বন্ধু হয়ে সারা জীবন আমি তোমার পাশে থাকব। কিন্তু তুমি যদি আমার সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখো, তবে বলবো সে তোমার ভুল সিদ্ধান্ত হবে। আমরা গরিব, আমাদের জীবনের সাথে মানিয়ে নেওয়া তোমার পক্ষে অসম্ভব। তোমার নিজের জীবনের মোড় ঘোরাতে তোমাকে আগে নিজের পায়ে দাঁড়াতে হবে মঞ্জরি, তবেই তুমি সব প্রতিকূলতার সাথে লড়াই করতে পারবে। আমি তোমাকে সেই লড়াইয়ে পূর্ণ সাহায্য করব, তবে বন্ধু হয়ে তোমার সব প্রয়োজনে পাশে দাঁড়িয়ে সাহায্য করব, সেই অঙ্গীকার করছি। কিন্তু তোমাকে যে আমাদের মতো গরিব ঘরে মানায় না মঞ্জরি, তাই।
মঞ্জুরি ততক্ষণে অশোকের মুঠো থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়েছে এক ঝটকায়। ওর একটুক্ষণ আগের প্রত্যাশা মাখা চাহনির পরিবর্তে চোখে তখন অসম্ভব রাগের হলকা। এ রাগ অপমানিত বোধ সঞ্জাত। মঞ্জুরি ছিটকে সরে গেছে অশোকের কাছ থেকে। তারপর বাছা বাছা কয়েকটি বিশেষণে ভূষিত করেছে অশোককে। বলেছে, কি ভেবেছিলে কদিন মধু খেয়ে উড়ে যাবে? ছি, চরিত্রহীন কোথাকার! নিজেকে ভালো মানুষের মুখোশে ঢেকে বড়লোকের মেয়ের সাথে কদিন প্রেম করতে এসেছিলে, এখন যেই জল গড়াতে লেগেছে অমনি মুখোশ খসে গেল। আমার ভার বহন করার ক্ষমতাই নেই যখন, তখন কোন সাহসে আমার সাথে? অশোক কাতর অনুনয় করে উঠেছিল, উফ মঞ্জরি, চুপ করো প্লিজ। তুমি রেগে গিয়ে কি বোধবুদ্ধি হারালে? কি বলছো একবার ভাববে না? আর তখনই অশোকের প্রতি নিদারুণ ঘৃণায় মঞ্জরির কণ্ঠ নিঃসৃত কাপুরুষ শব্দটা গলিত লাভার মতো অশোকের কান বেয়ে হৃদয়ে পৌঁছেছিল। আর মুহূর্তে মঞ্জরির ভালোবাসা রূপান্তর দেখে অশোক স্তম্ভিত হয়ে গেছিল। কিছুতেই অশোক আর নিজেকে সামলাতে পারছিল না যেন। ওর কান্না পেয়ে গেছিল মঞ্জরির মুখ থেকে ছিটকে আসা কাপুরুষ শব্দটা শুনে। তবুও ছোট থেকে কষ্ট সহ্য করতে করতে বড় হওয়া অশোক মুহূর্তের ব্যবধানে নিজেকে সামলে নিয়ে হেসে ফেলে বলেছিল, এইটা তুমি ঠিক কথা বলেছ মঞ্জরি, আমি কাপুরুষ, সত্যিই আমি ভীতু। আমি ভয় পাই এই ভেবে যে পাছে আমার সাথে নিজেকে জড়িয়ে তুমি কষ্ট পাও, আর তেমন হলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আমি বাস্তবের মাটিতে পা দিয়ে চলি মঞ্জরি। আমার পরিবার আমার দিকে চেয়ে অপেক্ষা করে আছে কবে আমি আমাদের অভাবের সংসারে কিছুটা স্বস্তি বা শান্তি এনে দিতে পারবো। আবার আমি তো নিজের ক্ষমতার দৌড় জানি, আমি লেখাপড়ায় আহামরি কিছু নই। এই মেধায় বা রেজাল্ট করব, তাতে হয়তো একটা চাকরি পাবো, আমার রোজগারে আমার পরিবারের দৈন্য হয়তো ঘুচবে। কিন্তু তুমি যে জীবনযাপনে অভ্যস্ত, তোমার সেই অভ্যস্ত বিলাসিতার যোগান দেওয়ার মতো ক্ষমতা আমার কি হবে? আমি নিশ্চিত নই। আর তাই আজ পর্যন্ত কখনো নিজের মনের কথাটা তোমাকে মুখে বলার সাহস করিনি আমি মঞ্জরি। যাকে ভালোবাসি তাকে নিজের করে পাওয়ার লোভে কি করে তাকে কষ্ট দিই বলো তো? সত্যি আমি ভীতু কাপুরুষ একটা। চুপ করো, গর্জে উঠেছিল মঞ্জরি। ন্যাকামি আমার সহ্য হয় না অশোক। নিজেকে কাপুরুষ বলার মধ্যে কোনো মহত্ব নেই। সত্যিকারের পুরুষ হলে তোমার মনে এই প্রতিজ্ঞা থাকতো যে যেন তেন ভাবে তোমাকে আমার যোগ্য হয়ে উঠতে হবে। মঞ্জরি হিতাহিত জ্ঞান হারিয়ে বসেছিল বোধহয় সেদিন, তাই বিদ্রুপ করে বলেছিল, অবশ্য তোমার মতো আনাড়ি হাদা বোকা কোনোভাবেই কোনোদিন আমার যোগ্য হবে না। তোমাকে নিয়ে আমি দুদিন খেলা করেছিলাম মাত্র। ভালোবাসা, ভালো লাগা, এসব কথাগুলো তখন মঞ্জরির মনে হচ্ছিল কি ক্লেদাক্ত। পরবর্তী কয়েকটা মিনিটে ঘৃণা মিশ্রিত এক একটি শব্দ মঞ্জরি উচ্চারণ করেছিল, যা আজও ভোলেনি অশোক। অশোকের মতো আত্মবিশ্বাসহীন, গরিব, লেখাপড়ায় সাধারণ একটি ছেলেকে প্রেম নিবেদন করে মঞ্জরি যে কতখানি বোকামি করেছে তা উপলব্ধি করতে করতে নিজের সেই অপরিণামদর্শিতার জন্য নিজেকে মনে মনে ভর্ৎসনার শেষে মঞ্জরি অশোককে শুনিয়ে বলেছিল, উজ্জ্বল, আমাদের সহপাঠী উজ্জ্বল, যে লেখাপড়া খেলাধুলা সবেতেই আপন, উজ্জ্বলতার স্বাক্ষর রেখেছে ইতিমধ্যেই বারবার, সে যে এই মঞ্জরি প্রেমে হাবুডুবু খাচ্ছে জানো কি তা অশোক? হ্যাঁ, এ কথা সত্যি যে এই মঞ্জরি এতদিন তাকে পাত্তা দেয়নি, বরং সে কিনা অশোকের মতো অপাত্রে নিজের ভালোবাসা দান করেছে। ছি, ভাবলেও নিজেকে দশটা চড় মারতে ইচ্ছা করছে এই মুহূর্তে মঞ্জরির। তবে কিনা তা তো আর করা সম্ভব নয়। অতএব তার পক্ষে যা করা সম্ভব তাই করল মঞ্জরি সেই মুহূর্তেই। অত্যন্ত ক্ষুব্ধ স্বরে বলে উঠল, এতদিন ভালোবাসা নাটকটা ভালোই চালিয়ে যাচ্ছিলে বটে অশোক, আর সেই সুবাদে আমার কাছ থেকে সুযোগ কিছু কম নাওনি। প্রখ্যাত টিউটরের নোটস অনায়াসে পেয়ে গেছো। আমি উদার মনে আমার প্রাইভেট টিউটরের নোটসগুলো তোমাকে দান করেছি এতদিন। আমার বইপত্তর পড়ে পড়েই তো প্রায় তিনটে বছর কাটালে, কি বলো অশোক? তবে আর তো সে সুযোগ তোমাকে আমি দেব না। যাও, দূর হও আমার চোখের সামনে থেকে, আর কখনো আমার সামনে আসার চেষ্টা করবে না। কাপুরুষ, বেঈমান, অসভ্য ইতর। মঞ্জুরির সব অনুযোগ, সব বিষোদ্গার মাথা পেতে নিয়ে অশোক সেদিন সেই যে মঞ্জরির সামনে থেকে চলে এসেছিল, আর তার সামনে গিয়ে দাঁড়ায়নি। আর মঞ্জরিকে মুখ দেখানোর মতো পরিস্থিতিও আসেনি অশোকের জীবনে। আসলে এই ঘটনার দিনটি ছিল অশোকদের কলেজের তৃতীয় বর্ষের পঠন পাঠনের শেষ দিন। তারপর তো মাস তিনেক পরে ছিল ফাইনাল পরীক্ষা। তবে সে পরীক্ষায় সেবার অশোক বসতে পারেনি। ঠিক পরীক্ষার আগে সেবারও টাইফয়েড হয়। সুতরাং মঞ্জরির কথাই প্রকারান্তরে রেখেছিল অশোক। আর কোনোদিন মঞ্জরির মুখোমুখি দাঁড়ায়নি সে। তবে হ্যাঁ, পরবর্তীকালে কোনো এক বন্ধু মারফত খবর পেয়েছিল মঞ্জরির সাথে ওদেরই সহপাঠী উজ্জ্বলেরই বিয়ে হয়েছে। উজ্জ্বল ছিল কলেজের উজ্জ্বল ছাত্র, বড় লোকের ছেলে, মঞ্জরির সাথে ওকেই মানায়। একটা দীর্ঘশ্বাস ফেলে ভেবেছিল অশোক। ততদিন সে নিজেই স্কুল শিক্ষকতা করছে, তাদের অচল সংসারটা সচল হয়েছে। অশোক অবশ্য বিয়ে করেনি। তারপর দিন গড়িয়েছে, কত কত মাস বছর অতীত হয়ে গেল। সেই কলেজ জীবন শেষ হওয়ার পরে একটা যুগ পর্যন্ত পার হয়ে গেছে কবেই। আর তারপর আজ হঠাৎ করে উজ্জ্বলের সাথে দেখা অশোকের।
উজ্জ্বল সরকারি চাকুরে, উচ্চ পদে আসীন, সুখী গৃহী, ঘরে তার মনের মতো স্ত্রী, সাজানো সংসার, স্ত্রীর অকৃপণ ভালোবাসা পেয়ে সে ধন্য। উজ্জ্বল সম্বন্ধে সবই তো শোনা হলো, তাহলে আর কি শোনানোর জন্য আমাকে জোর করে প্রায় উজ্জ্বল ধরে নিয়ে এলো এখানে? কথাগুলো ভাবতে ভাবতেই আরও একবার অশোকের মনে হলো মঞ্জুরি তো সুরার প্রতি প্রচণ্ড ঘৃণা ছিল, কিন্তু হ্যাঁ, কিন্তু উজ্জ্বল সেই বারে প্রবেশ করতেই সেখানকার ওয়েটাররা তাকে দেখে এমন চেনা ভঙ্গিতে হেসে হেসে সেলাম দিল যে অশোকের বুঝতে অসুবিধা হলো না উজ্জ্বল এখানে প্রায়শই আসে। তার মানে হয় মঞ্জুরির এখন আর সুরার প্রতি ঘৃণা নেই, অথবা সে মানিয়ে নিয়েছে উজ্জ্বলের অভ্যাসের সাথে নিজেকে। এরকমই মনে হলো অশোকের। এমন দামি রেস্তোরাঁতে ঢোকার প্রয়োজনও তার পড়ে না, আর ওর পকেটে এমন রেস্তোও থাকে না যে প্রয়োজনের বাইরে গিয়ে সে খরচ করবে। আর মদ্যপানের ইচ্ছা তার কোনোদিনও হয়নি। এই পরিস্থিতিতে ইতস্তত করতে থাকা অশোককে উজ্জ্বল বলল, কি হার্ড ড্রিঙ্ক চলে না? আরে ঠিক আছে, বসো বসো, রিল্যাক্স। তারপর অপেক্ষমান বেয়ারার দিকে তাকিয়ে বলল, ওনার জন্য একটা কোল্ড ড্রিঙ্ক আর আমার। জানি স্যার, বলে ওয়েটার চলে গেল। তারপর বললে না তো বিয়ে করেছ কি না? উজ্জ্বলের জিজ্ঞাসা শুনে অশোকের সংক্ষিপ্ত উত্তর, না। কেন অশোক, এখনও মঞ্জুরিকে ভুলতে পারোনি বুঝি? বিদ্রুপ করল উজ্জ্বল। অশোকের চোয়াল শক্ত হলো, অপমানটা হজম করতে একটু সময় নিল সে। তারপর বিরক্ত মুখে বলল, ছি, মঞ্জুরি তোমার স্ত্রী উজ্জ্বল। অশোক তার সামনে রাখা নরম পানির গ্লাসে একটিও চুমুক দেয়নি। ওদিকে উজ্জ্বল যে কিনা সন্ধ্যার পর আর জল মুখে দেয় না, তার ততক্ষণে নেশাটি ঘন হচ্ছে। আর তাই জন্যই কিনা কে জানে উজ্জ্বল চিবিয়ে চিবিয়ে বলল, অনেক দিন ধরে তোমাকে খুঁজছিলাম অশোক, তবে তুমি ঠিক কি করো, কোথায় থাকো জানতাম না, তাই তোমাকে খোঁজ করেও সুবিধা হয়নি বিশেষ। আমাকে খুঁজছিলে কেন উজ্জ্বল? অশোকের বিস্ময়কে উস্কে দিতেই যেন উজ্জ্বল বলে উঠল, একটা হিসাব মেলাতে পারছি না আমি সেই কবে থেকে, তোমার সাহায্য চাই। হিসাব? আর আমি? সত্যি উজ্জ্বল, কি যে বলো, তুমি হিসাব শাস্ত্রে পণ্ডিত, তার উপর ব্যাংকের ক্যাশিয়ার, তুমি আমাকে খুঁজে বেড়াচ্ছ তো তোমার কি এক না মেলা আট হিসাব মিলিয়ে দেওয়ার জন্য আমাকে খুঁজছ? আমাকে? <laughs> কি ভুল বকছ উজ্জ্বল, আর খেও না, তোমার নেশা হয়ে গেছে, এরপর বাড়ি ফিরবে কিভাবে? অশোকের কথা যেন কানেও গেল না উজ্জ্বলের, বরং বড্ড কাতর স্বরে প্রশ্ন করল অশোককে, আচ্ছা অশোক, তুমি বলো তো, আমি তোমার থেকে সব দিক দিয়ে চিরকাল এগিয়ে থেকেও কেন শেষ পর্যন্ত তোমার কাছেই বারবার হেরে যাই? বলো অশোক, বলো, কেন এমন হয়?
কি বলছো উজ্জ্বল? তোমার সাথে আমার অতীতে কোনোদিন কোনো প্রতিযোগিতা ছিল না, আর বর্তমানের কথা তো বাদই দাও। উজ্জ্বলের এমন একটি অপ্রাসঙ্গিক এবং অস্বস্তিকর বিষয়ের অবতারণায় অশোক যেন বালির বাদ দেওয়ার চেষ্টা করল। উজ্জ্বল হাঁক দিল, বেয়ারা, আরও একটা। অশোক শঙ্কিত স্বরে বলল, উজ্জ্বল, তুমি বাড়িতে ফিরবে কি করে? আজ নাকি গাড়ি আনোনি বললে যে তখন। সো what, আমি বাড়ি না ফিরলেই বা কার কি? মঞ্জুরি আমাকে মেনে নিয়েছে মাত্র। মঞ্জুরির মন জুড়ে তুমি, তুমি অশোক। বিয়ের এই এত বছর পরেও সে তোমাকে ভালোবাসে। She she is a বলে কোনো রকমে বিল মেটাতে পকেট থেকে এক খামচা টাকা তুলে টলতে টলতে উঠে পড়ল টেবিল ছেড়ে। তারপর কোনো রকমে ফুটপাতে এসে দাঁড়ালো। অশোক ওয়েটারকে বিল মিটিয়ে হনহন করে হোটেল থেকে বেরিয়ে উজ্জ্বলকে দেখতে পেয়ে নিজের মুঠোয় ধরা বাকি টাকা উজ্জ্বলের বুক পকেটে রাখতে যেতে উজ্জ্বল অত্যন্ত ঘৃণার সাথে বলে উঠল, মঞ্জুরি নষ্ট মেয়ে মানুষ, যে স্বামীর জন্য শুধু কর্তব্য করে আর ভালোবাসে অন্যকে। নষ্ট নষ্ট, পোকায় কাটা। অশোক আর সহ্য করতে পারল না মঞ্জুরির অপমান, যা সে কোনোদিন করেনি, যা সে কোনোদিন করবে স্বপ্নেও ভাবেনি, তাই করে বসল হঠাৎ। উজ্জ্বলের কলার চেপে ধরে ওর গালে একটা বিরাশি সিক্কার চড় মেরে হিস হিস করে বলে উঠল, মঞ্জুরি তোমার স্ত্রী, বাইরের লোকের সামনে তাকে অপমান করতে তোমার বিবেকে বাধছে না উজ্জ্বল? কেমন স্বামী তুমি? কিভাবে রেখেছ তুমি মঞ্জুরিকে খুব বুঝতে পারছি। আদৌ কি ভালোবেসেছিলে ওকে কোনোদিন? বলতে বলতে আরও একটা চড় মারল হাতের সবটুকু শক্তি কবজিতে এক করে। আর সেই মুহূর্তে উজ্জ্বলের চেহারার, ওর শিক্ষা দীক্ষা, রুচি, সংস্কৃতির, এমনকি অশোকের সাথে দেখা হওয়ার মুহূর্তে উজ্জ্বলের আঁকা তাদের সুখী দাম্পত্য জীবনের মিথ্যা ছবিটির সব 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 কিছুর ঔজ্জ্বল্য হারিয়ে গেল। কেমন ভেঙে পড়া মানুষের মতো ফুটপাতে বসে পড়তে যাচ্ছিল তখন উজ্জ্বল। অশোক টেনে তুলল মানুষটাকে। কপাল গুনে একটা খালি ট্যাক্সি পেয়ে গেল সেই মুহূর্তে। উজ্জ্বলকে টেনে তুলল সে ট্যাক্সিতে, নিজেও বসল অশোক। আজই জানতে পারা মঞ্জুরির ঠিকানাটা ট্যাক্সি ড্রাইভারকে বলতেই গাড়িটা ছুটল মহানগরীর রাতের রাজপথ ধরে। অশোকের মনের মধ্যে অজস্র অনুভূতির আনাগোনা তখন। সে ভাবছে, মঞ্জুরি তবে ভালো নেই, তবে কি আমার সিদ্ধান্ত ভুল ছিল? তবে কি মঞ্জুরির উজ্জ্বলকে বিয়ে করার সিদ্ধান্ত ভুল ছিল? মঞ্জুরি বিয়ের আগে নিজের পারিবারিক জীবন নিয়ে সুখী ছিল না, অশান্তি তাদের নিত্য সঙ্গী ছিল। এহেন পরিস্থিতি থেকে নিজে মুক্তি পেতে গিয়ে মঞ্জরি তাড়াহুড়ো করে কি ভুল করেছিল? আর সব ভাবনার অবশেষে ভাবতে বসল, আজ এতদিন পর মঞ্জরির মাতাল স্বামীটিকে সঙ্গে নিয়ে তার দরজায় দাঁড়ানো কি আমার উচিত হবে? এসব ভাবতে ভাবতে ট্যাক্সিটা পৌঁছে গেল গন্তব্যে। উপায় নেই যখন, কি আর করা। আর উজ্জ্বল মাত্রা ছাড়া নেশা করেছে, অতএব অশোককে প্রবল অস্বস্তি নিয়ে দাঁড়াতে হলো মঞ্জরির দরজায়। উজ্জ্বলকে একদিকে ট্যাক্সি চালক, আরেকদিকে অশোক ধরে আছে। বেল শুনে দরজা খুলল মঞ্জরি, আর যথারীতি চমকে উঠল অশোককে দেখে। তারপর কোনো রকমে দরজার একপাশে সরে দাঁড়ালো। ট্যাক্সিটাকে দাঁড়াতে বলেছে অশোক। উজ্জ্বল সোফার ওপর চিৎপাত হয়ে পড়ে আছে, তার একটা হাত ঝুলছে মাটিতে, মাথাটা কাত। অশোকের হঠাৎ খুব কষ্ট হলো উজ্জ্বলের জন্য, মঞ্জরির জন্য, ওদের সন্তানদের জন্য। এতক্ষণ পর অশোক মঞ্জরিকে বলল, কেন ভালোবাসলে না ওই মানুষটাকে মঞ্জরি? অশোকের ইঙ্গিতটা বুঝল মঞ্জরি, বলল, সম্ভব হয়নি, জোর করে কাউকে ভালোবাসা যায় না। অশোক করুণ স্বরে বলল, যাকে ভালোবাসা যায় না মঞ্জরি, তাকে কষ্ট দেওয়াটাও অনধিকার চর্চা। এত বুদ্ধি তোমার, আর এটুকু বোঝনি? মঞ্জরি খোলা দরজাটার পাল্লা ধরে দাঁড়িয়ে আছে অন্ধকার পথের দিকে চেয়ে। অশোককে নিয়ে ট্যাক্সিটা চলে গেছে কিছুক্ষণ আগে। মঞ্জরির কানে বেজে চলেছে অশোকের কথাগুলো। মঞ্জরি বুঝতে পারছে ওকে নতুন করে আবার জীবন শুরু করতে হবে, কোনো একটা উপায় খুঁজতে হবে। এবার ভালো থাকার জন্য নিজের ওপর নির্ভর করতে হবে, কেবলমাত্র নিজের ওপর। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, পাশে থাকা নোটিফিকেশান যে বেল আইকনটি আছে ওটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ধন্যবাদ।